আমার মামুনির জন্য গরুর দুধ দিয়ে এই প্রথমবারের মতো সাবুদানার পায়েস তৈরি করেছি, আর সেই সাথে সবজি বাগান থেকে সবজি এনে মাছ দিয়ে রান্না করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে মেয়ের জন্য প্রথমবার গরুর দুধ রেখেছি। এই দুধওয়ালার কাছ থেকে আমার ছেলের জন্য দুধ রাখতাম। তো একটা সময় ছেলে আর খেতে চাইতো না, সে এখন তো মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। তো সেই একই দুধওয়ালার কাছ থেকে আবার মেয়ের জন্য দুধ রাখলাম। তো প্রথমবার মেয়ের জন্য দুধ রেখে জাল করছি। ছেলের সময় তো আর ভিডিও করা হয়নি, তাই মেয়ের সময়ের কিছু কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুধটা তো আগেই জাল করে নিয়েছি, এরপরে সাবুদানাও ভিজিয়ে রেখেছিলাম যেন খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তবে আসল সাবুদানা যেটা সেটা কিন্তু সত্যি সিদ্ধ হতে অনেক সময় লাগে, আর নকল যেটা সেটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এরপরে এখানে আমি দুইটা এলাচ দিয়ে দিয়েছি। আর সাবুদানা দিয়ে মেয়ের জন্য প্রথমবারের মতো পায়েস রান্না করছি, বেশ ভালোই লাগছিল আমার কাছে। আর সেই সাথে কিন্তু আমি দুই রকমের বাদাম আর সেই সাথে কিচমিচও নিয়ে নিয়েছি। এখানে কিন্তু এটা যেহেতু বাচ্চাদের একটা খাবার, তো ওর খাবারে তো আসলে কোনোভাবেই চিনি ব্যবহার করা যাবে না। তো এই তো আমি কিন্তু একদম কাছে এনে দেখিয়েছি যে সাবুদানাটা কতটা হয়েছে। তো সাবুদানা হয়ে গেলে কিন্তু দেখে বোঝা যায়। তো এই তো আমি যে বাদাম আর কিশমিশ রেখেছি সেটা কিন্তু ব্লেন্ডার করে তারপরে এ পর্যায়ে এসে আমি দুধের সাথে মিশিয়ে দিয়েছি। আর সাবুদানাটা রান্না কিন্তু হয়েই এসেছে। আর আমি শেষে একটু বাটার দিয়ে দিব। আর বাটার দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটা তো একটা পুষ্টিকর গুড ফ্যাট, যেটা কিনা বাচ্চা থেকে বড় সবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আসলে গরুর দুধের তৈরি করা খাবার যদি খাওয়াতে হয় বা প্রথম যখন গরু বাচ্চাকে দুধ খাওয়ানো হয়, তো সেই হিসেবে কিন্তু পুষ্টিবিদরা বলে থাকেন যে বাচ্চাকে সরাসরি গরুর দুধ না খাইয়ে আপনি বাচ্চার গরুর দুধের তৈরি করা যে কোনো খাবার খাওয়াতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি আসলে সেভাবেই ট্রাই করছি, যেহেতু বেবিকে প্রথমবারের মতো গরুর দুধ খাওয়াচ্ছি। তো দেখতেছি যে কোনো রকমের কোনো অ্যালার্জিজনিত সমস্যা হয় কি না। আর এরকম একটা খাবার বা গরুর দুধের তৈরি করা খাবার যদি এক নাগাড়ে তিন দিন খাওয়াই তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে তার অ্যালার্জিজনিত কোনো সমস্যা হয় কি না বা সে দুধটা খেতে পারবে কি না। তো এই তো আমার মামনির জন্য তৈরি হয়ে গিয়েছে গরুর দুধের তৈরি সাবুদানার পায়েস। আর এরপরে কিন্তু এখানে সবজি বাগান থেকে কিছু শাক নিয়ে আসছি। এটা হলো পুঁই শাক, আর সেটা আমি মাছ দিয়ে রান্না করব, মূলত মাছের মাথা দিয়ে রান্না করব। তো পুঁই শাক এখনও আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে। ভেবেছিলাম একবার গাছগুলো তুলে ফেলবো, শীতের নতুন কিছু সবজি রোপণ করব। তো দেখলাম যে না, আসলে পুঁই শাকগুলো বেশ ভালোই আছে, এজন্য আর কি তুলে ফেলিনি, কিছু কিছু উঠিয়েছি আরও কয়েকটা রেখে দিয়েছি। তো যখন বাসায় নিয়ে আসছি তখন দেখেছি যে অনেক পুঁইশাক। তো আমার মনে হয়েছিল যে এতগুলো পুঁইশাক তো আমার লাগবে না। তো যখন আসলে আমি নিজের হাতে নিয়েছি পরবর্তীতে দেখলাম যে না, আসলে পুঁইশাকের ডাঁটা যেহেতু ছিল এর জন্য অনেক মনে হয়েছিল, আসলে যা ছিল এটা আমাদের জন্য যথেষ্ট। তো যাই হোক, আমার কিন্তু ছাদ বাগানে আরও বেশ কিছু পুঁইশাক এখনও আছে। তবে যে কোনো সময় আমার যখন ইচ্ছা হবে, মানে খুব যখন ইচ্ছা হয় তখন আর কি খাওয়া হয়, এছাড়া না। তো এপাশে আমি আবার ইলিশ মাছ ভুনা করব, এজন্য মাছটা আগে হালকা করে ভাজি করে নিব। তো আমার ভিডিওতে তো অনেক ইলিশ মাছ থাকে, অনেক আপুরাই বলে যে ইলিশ মাছ তাদের খেতে ভালো লাগে না। আসলে ইলিশ মাছ না শুধু, যে কোনো জিনিস আমার খেতে ভালো লাগে না এমন কথা আমি বলি না। আলহামদুলিল্লাহ যথেষ্ট রুচি আছে এবং যে কোনো জিনিস খেতে পারি, খেয়ে হজম করতে পারি এবং সেই সাথে যে কোনো জিনিস হোক না কেন খেতে আমার কাছে ভালোই লাগে। তো ভালো লাগে না এটা বলবো না, আসলে ইলিশ মাছ এটা কম বেশি সবারই পছন্দের একটা মাছ। তবে আপনি যদি একটা জিনিস নিয়ে আসলেন, সেই জিনিসটা অবশ্যই ইলিশ মাছ যেহেতু আর বড় ইলিশের তো দাম বেশি হবে, আর সেই ইলিশ এনে যদি তাজা তাজা খেয়ে ফেলেন তাহলে দেখবেন যে সত্যি কতটা ভালো লাগে। আর এনে যদি মাসের পর মাস ফ্রিজে রেখে দেন তাহলে সেই ইলিশের কোনো স্বাদ থাকে না, আর সেটা খেতেও ভালো লাগে না। তো এটা তো স্বাভাবিক, তখন তো বলবেন যে না আসলে ইলিশ মাছ খেতে ভালো লাগে না। তবে যাই হোক, এখানে আমি কাউকে কোনো কিছু উদ্দেশ্য করে বলছি না, অনেকে বলে আর কি। তবে যে খাবারগুলো ভালো লাগার, সেটা মাছ হোক কিংবা মাংস, আমার কাছে সবসময় ভালো লাগে আলহামদুলিল্লাহ। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই যে আমরা কিন্তু আসলে কোনো খাবার ওরকম ফ্রিজে মাসের পর মাস রেখে খাই না। শুধু আজকের ভিডিওতে না, আমি কিন্তু এর আগের ভিডিওতে সবসময় বলে থাকি ওরকম ফ্রিজে রেখে আমাদের খাওয়া হয় না, কারণ জিসানের বাবা যেহেতু সবসময় বাজার করার সুযোগ তার কাছে থাকে, তো সে বাজার করে বা ওর আসলে আমাদের বাসায় কিন্তু আবার অতিরিক্ত কোনো কিছু রান্নাও করা হয় না, কারণ সে বলে যে যা কিছু রান্না করবা অল্প অল্প করে করবা যেন আমাদের হয়ে যায়, অতিরিক্ত করলে বা বাসি করে কোনো খাবার সে খেতে চায় না। এই হলো মূল বিষয়। আসলে কিন্তু চাইলে একদিনে রান্না করে দুই দিনেও খাওয়া যায়। আসলে বাহিরের দেশগুলোর সাথে আমাদের দেশের তুলনা করে লাভ নেই, কারণ বাহিরে যে সমস্ত আপুরা থাকেন তারা একদিন রান্না করে তিন দিনও খায়, কারণ দেখা যায় তাদের নিজেদের কাজ নিজেদেরই করতে হয়, অনেক কাজ থাকে তাদের, তো সেই কারণে তারা একদিনের বেশি করে রান্না করে দুই তিন দিন খায়। কিন্তু আমাদের দেশে তো আর সেরকম না, কাজের মানুষ পাওয়া যায়, আর যার কারণে দেখা যায় কি আসলে যে যেভাবে অভ্যস্ত, মূল কথা হলো এটাই। এদিকে কথা বলতে বলতে তো আমার ইলিশ মাছ ভাজি করা হয়ে গিয়েছে, যেহেতু দো পেঁয়াজু করবে এই জন্য আবার একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি এখানে রান্না করে নিচ্ছি। তবে শুকনো মরিচটা ব্যবহার করব না, পুরো মাছটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। তবে কাঁচামরিচের যে কোনো তরকারি মাছ মাংস একটু অন্যরকমের বেশি ভালো লাগে, তবে শুকনো মরিচটা দিলে কালারটা সুন্দর আসে। তো অনেক সময় দেখা যায় আমি কাঁচামরিচও ব্যবহার করি, আবার শুকনো মরিচটাও ব্যবহার করি। আর এই যে এখানে মাছের মাথা দিয়ে শাক রান্না করব। আর এই যে ডাঁটা, এগুলো আমাকে খেতে হবে, কারণ আমার যে হাজব্যান্ড সে এই ডাঁটা খায় না, শুধু এই ডাঁটা না, কোনো শাকের ডাঁটাই খায় না, আর এগুলো আমাকেই খেতে হবে। আর ছেলে তো কি আর বলবো, একই কথা প্রতিদিন আপনারা শুনতে শুনতে এখন বিরক্ত হয়ে যাচ্ছেন, কিন্তু কিছু করার নেই, যেহেতু ভিডিও দিচ্ছি আমি বলবো আর আপনাদের শুনতে হবে এ আর কি। আর আজকে যে ভিডিও দিব, সত্যি কথা বলতে আমার একদমই মনে ছিল না, একটাই তো মাথা, কয়দিকে এত চাপ সামলানো যায় বলেন। তো তারপরে ভিডিও রেডি করা ছিল, তো ভাবলাম যাই হোক দিতে তো হবে, এডিট করে তারপরে এডিট তেমন একটা করিনি, যেরকম করা ছিল জাস্ট ওরকম বসিয়ে বসিয়ে দিয়ে দিয়েছি, সেরকম ভালো কোনো এডিট করা নেই। তো যাই হোক, তারপরে আমি এখানে শাকগুলো দিয়ে দিচ্ছি। এই তো প্রতিদিনের কাজকর্ম, রান্নাবান্না এগুলোই শেয়ার করি। আগে যখন ভিডিওতে ভয়েস দিতাম তখন চেষ্টা করতাম একটু সুন্দর করে কথা বলার, বা একটু মানে চেষ্টা করতাম, যদিও অনেক আপুরাই প্রশংসা করেছে। প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন, যে সবাই বলে আপু আপনি বেশ ভালোই সুন্দর করে কথা বলেন আপু, আপনার ভয়েসটা অনেক মিষ্টি। আসলে অনেক আপুরাই বলে থাকেন, যার কারণে আমার বলা। আবার নিজের প্রশংসা নিজেরা নিজে করছি না, কিন্তু এটা আপনারা বলেছেন এই কারণে আপনাদের সাথে বলা। কিন্তু আমি এমনিতেও মিউট রেখে কোনো কথা না দিয়ে, মিউজিক না দিয়ে শুধু ভিডিও আপলোড করে ছেড়ে দিয়েছি। তখন আমার আপুরা বলেছে, আপু আপনি তো কথা বলছেন না, কেন কথা বলছেন না, আমি অসুস্থ কিনা সেটাও জানতে চেয়েছে, আর কেন কথা বলছি না। আসলে এগুলোই হচ্ছে ভালোবাসা, এর চাইতে কি আর হবে, এই যে একটা মনের টান, এটাই অনেক, আর এর চাইতে চাওয়ার কিছু নাই। আর যেটা বলতে চেয়েছিলাম যে ভালো করে কথা দেওয়ার চেষ্টা করতাম, আর এখন তো যেরকম মুখের সামনে চলে আসে সেরকমই দিয়ে দিই, কোনো মানে সুন্দর নেই, যেরকম ইচ্ছে সেরকমেরই চলছে আর কি। তো এই তো এ পাশে হালকা আছে, আমি কিন্তু মাছটা ভুনা করে নিচ্ছি, ঝোল রাখবো না, এভাবেই শুকনো শুকনো করে উঠিয়ে নিব। ইলিশ মাছের লেসের উপরে যে কালো কালো মাছটা থাকে না, এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। অনেক সময় ভাজি যখন করি তো রান্নাঘরে বসেই এই উপরে কালো অংশটা আমি কিন্তু খেয়ে ফেলি। আজকে একটা গোপন কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ। তো যখন মাছ ভাজি করি তখন লেজের উপরে কালো মাছটা কিন্তু আমি অনেক সময় খেয়ে ফেলি। তো এই আর কি। আমি জানি অনেক আপুরা এখনও আছেন আমার এই হাসিটা শুনবেন। হ্যাঁ ঠিক আছে, অনেক ভিডিও দেখতে হয়, সবার কথা তো শোনা সম্ভব না, তবে কিছু কিছু আপুরা আছেন অনেকের ভিডিও মিউট রাখলেও আবার অনেকের কথা কিন্তু শুনেও থাকেন, এটা বুঝতে পারি। তো কি এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।